হ্যালো গাইস, সবাই কেমন আছেন আমাকে একটু জানান। আর নতুন করে আর কি বলবো, আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের নতুনদের কষ্ট দুঃখগুলো কেউ বুঝে না, সবাই শুধু আমাদের নিয়ে ইনসাল্ট করতেই পারে, ঠিক আছে? তো আমরা হচ্ছে যে নতুনরা এমনিই তো হতাশায় থাকি যে আসলে অনেক কাজ কাম বাদ দিয়ে আমরা যে ভিডিও আপলোড করি, তো হচ্ছে ভিডিওগুলো আমাদের র্যাঙ্ক করবে কিনা, রিচ করবে কিনা, অনেক ভাবার বিষয় থাকে। তার মধ্যে পার্শ্ববর্তী লোকজনের বিভিন্ন জনের বিভিন্ন কথা, নতুন করে YouTube বা Facebook এ কাজ শুরু করতে গেলে অনেকজনের অনেক কথা শুনতে হয়, অনেক প্রবলেম ফেস করতে হয়, চিপায় চাপায় গিয়ে হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাতে হয়। তার মধ্যে তো শরম লজ্জার একটা বিষয় আছেই। শরম লজ্জা সব কিছু বাদ দিয়ে হচ্ছে যে চিপায় চাপায় গিয়ে যখন ভিডিও বানাই, তখন মনের মধ্যে একটা ভয় থাকে যে আসলে হঠাৎ করে কে চলে আসলো, কে দেখলো না দেখলো। বাইরের থেকে আসে যে আমাদের গ্রামের পরিবেশে হচ্ছে ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো এক একজন আসে, এক এক রকম কথা বলে, কমেন্টস করে, অনেক ইনসাল্ট করে, অনেক কিছু হয়, ঠিক আছে? তারপরেও কিন্তু আমরা কি এত কষ্ট করে লুকায় টুকায় একটু ভিডিও আপলোড করি, ভিডিও বানাই আপনাদের জন্য। কিন্তু আপনারা কি করেন যে ভিডিওগুলো দেখেন না, দেখেও হচ্ছে যে হয়তো বা চ্যানেলটা ফলো করেন না, বা পেজটা ফলো করেন না, বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আসলে এটা কিন্তু আমাদের নতুনদের জন্য অনেক হতাশার একটা বিষয়। তো আপনারা যদি সাপোর্ট না করেন, তো কথা হচ্ছে কি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের নতুনদের হতাশা ছাড়া আর কিছুই থাকে না কাজ করার। না আছে ভালো একটা স্টুডিও, না আছে ভিডিও করার ভালো একটা জায়গা, চিপায় চাপায় গিয়ে ভিডিও বানাতে হয়। এই দুঃখের কথা শোনার মতো বা বলার মতো হচ্ছে যে ভাষা আমাদের জানা নাই নতুনদের। এই যে এখানে ভিডিও করতে ধরছি, এই যে এইদিকে এ আসতেছে সে আসতেছে, তারপরেও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো আমি সবসময় হচ্ছে সবার কাছে একটা অনুরোধ করব যে নতুনদেরকে কাজ করার সুযোগ দিন, আর তাদের ভিডিওগুলো একটু ভালো করে দেখুন। তাদের কথার মধ্যেও অনেক কিছু লুকিয়ে থাকে তাদেরকে বোঝার মতো। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে না আছে একটা স্টুডিও, না আছে একটা ভালো জায়গা, তারপরও কত কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে। তো আশা করি সবাই আমার কষ্টটা বুঝবেন এবং আমাদের নতুনদের কষ্টটা বুঝবেন। সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর Facebook পেজ থেকে দেখলে অবশ্যই হচ্ছে ফলো করবেন, আর YouTube থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, বাই।